assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা অনেকেই দেখছেন বা পরিবারের মধ্যে ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স্ক পর্যন্ত দেখবেন কোনো কারণবশত মন খারাপ করে বসে থাকে, কান্না ভাব, কিছুই হয়নি, তারপরেও ছোট বাচ্চাটা মাগরিবের পরেই কান্নাকাটি করে। অনেক সময় খাওয়া দাওয়া সব ঠিক আছে, তারপরেও ঘ্যান ঘ্যান করে, বাচ্চার মারা পেরেশানি হয়ে যায়। অনেকে দেখবেন যে পূর্ণবয়স্ক ব্যক্তিরাও মাঝে মধ্যে মন খারাপ করে নিরাশ করে কাজ করে শেষে বাড়িতে এসে নীরব হয়ে থাকে। এদের মেন কারণ, তাদের প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় না কেন তারা কান্নাকাটি করছে বা মন নিরাশ করে বসে আছে। অনেক সময় আমেলের কাছে, মৌলভী সাহেবদের কাছে যাই আমরা মসজিদে তেল পানি করার জন্য, তো এতে আপনি বাড়িতেও করতে পারবেন। প্রথমে সর্বপ্রথম আপনি কি করবেন, যদি আপনার মনে হয় যে জাদুর সমস্যা রয়েছে বা জিনের সমস্যা, আপনি কিছুই জানেন না, আপনি কি করবেন, সাত পিস অথবা একুশটা কুল পাতা, যেটাকে বোর পাতা বলা হয়, বড়ই পাতা বলা হয়, প্রত্যেকটা কুলের পাতার উপরে আপনি চার কুল পড়ে একবার দম করে দিবেন। আপনি যদি সাত পিস নিয়ে থাকেন তো সাতটাতে করবেন, একুশ পিস নিয়ে থাকে একুশটা পিসটাতে করবেন। দিয়ে ওই বোর পাতাগুলোকে, কুল পাতাগুলোকে এক একটা পাতাকে তিন টুকরো চার টুকরো করে এক গ্লাস পানির মধ্যে ফেলে দিবেন, এক গ্লাস পানির মধ্যে ফেলে দিবেন। সেম নিয়মে সবগুলো পাতাকেই ওই গ্লাসের পানির মধ্যে ছেড়ে দিয়ে ওই ব্যক্তির মুখমণ্ডলটাকে ধৌত করাবেন, বা পাতাগুলোকে ছেঁকে ফেলে দিয়ে আপনি ওই পানিটাকে দিয়ে তার হাত ধোয়াবেন, মুখমণ্ডলটা ধোয়াবেন। আর যদি পূর্ণবয়স্ক থাকে তাহলে সেই পানিটাকে নিয়ে একটু হাতে করে পুরো শরীরটা একটু মাসা করে নেবে, যেখানে যেখানে হাত যাবে তার। ঘড়ি দেখে পনেরো মিনিটের মধ্যে বা পাঁচ মিনিটের মধ্যে ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। যদি জিনের সমস্যা থাকে, দৃষ্টিগত জিনের সমস্যা থাকে আর এই কাজটা করে থাকেন, ও বাচ্চা কান্না বন্ধ করে দিবে। যদি জাদুর সমস্যা থাকে, দুশ্চিন্তার মধ্যে থাকে, হঠাৎ করে পেরেশানির মধ্যে পড়ে গিয়েছে, দেখবেন এই প্রভাবটা তার মধ্যে থেকে চলে গিয়েছে। অনেক আমল আমল রয়েছে, অনেক প্রসেস রয়েছে, তার মধ্যে একটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। যদি আপনাদের মধ্যে কারো মধ্যে এরকম হয়ে থাকে বা আপনার চোখের সামনে কারো হচ্ছে, তা কাজটা করে দেখিয়েন, তারপরে কমেন্টে আমাকে কিছু জানায়েন। তো আশা করি আপনাদের উপকারে আসবে। আর জিনের চিকিৎসা, জাদুর চিকিৎসা নিতে অথবা পরিপূর্ণ আমল শিখতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভয়েস এস এম এস করবেন। তবে মনে রাখবেন, কিছু কিছু আমল আমি ইউটিউবের মধ্যে দিই না, সেটা ক্লাসের মধ্যেই শিখিয়ে থাকি। অনেকে অনেক রকম প্রশ্ন করে, এমনও ব্যক্তি রয়েছে তাদেরই চ্যানেল আছে, আর আমার চ্যানেলে এসে আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে এমন এমন প্রশ্ন করে যে উত্তর দিতে সহজ মনে হলেও মাঝে মধ্যে ভাবি যে এরা হয়তো আমাকে অন্যমনস্ক ভাব নিয়ে আসছে, ছোট মানুষ, আমি কি না কি বলছি। তো আপনি প্রশ্ন করুন, আমি খুশি হয়েছি যে আমাকে হয়তো আমার চ্যানেলটা ছোট, আপনি হয়তো আমাকে দাবানোর চেষ্টা করছেন। আপনি চেষ্টা করুন আমাকে দাবাবার জন্য, আপনি চেষ্টা করুন হোয়াটসঅ্যাপে আমাকে গালি দেওয়ার জন্য। তবে যার চিকিৎসা করেছি, যাকে আমি তদবির শিখিয়েছি, যাদের মধ্যে আমি ওই প্রভাবটা দিয়েছি, শিক্ষা দিয়েছি, তারা যদি ফল না পায়, তারা একান্ত সরাসরি ফোন করে বা হোয়াটসঅ্যাপের মধ্যেও আমাকে যা ইচ্ছা তা বলবেন, সমস্যা নেই। আজ যদি কোনো ছাত্র আমাকে এসে বলে দিবে যে আপনার তদবিরে কাজ হয়নি, এরকম ছেলে আমি পাইনি। তবে কিছু ব্যক্তি রয়েছে যারা হয়তো দেখে ফেক মনে করে ভিডিওটাকে, তাদেরকে বলবো তারা চ্যালেঞ্জ নিয়ে আমার হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আসুন, আপনার সমস্যা নিয়ে দাঁড়ান, তারপরে আপনি আমাকে ভণ্ড বলবেন না, ফেক বলবেন না, ভিডিওগুলো আমার দেখে মনে হচ্ছে আমি তৈরি করে ছাড়ছি। আপনি আসেন, আপনি চিকিৎসা নেন। আরে এমনি পরীক্ষা করার জন্য তো আমাকে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন যে আমি কাজ করছি কিনা, একবার পরীক্ষা করে দেখুন না কেমন লাগে, আপনার পরীক্ষায় আমি পাস হতে পারি কিনা। একবার দেখুন যে আমি আপনার জিন জাদুর সমস্যা ট্রিটমেন্ট দিতে পারি কিনা। তো ঠিক আছে সম্মানিত হজরতগণ, কাউকে কটূক্তি করে আমি কথা বলতে চাইছি না। বাজারে এরকম হতেই থাকে, হতেই থাকবে। সকলের কাছে দোয়া চাই। assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।